আর আপনার 5 বিঘা হয়েছে এক কানি।
একখানি
হ্যাঁ, যদি মাটি ভালো হয় তো 20,000, 30,000, 25,000 টাকা কানি লাগাই। আবার দেখা যায় বাইলে কিছু মাটি সেটি মনে করেন 10,000 15,000 টাকা লাগাই কানি।
কানি।
মাটির মধ্যে সবকিছু নির্ভর। দেখা যায় আপনার কালিজিরা, ধনিয়া, সর্ষা, পেঁয়াজ, রসুন, ভুট্টা যাবতীয় হয় এসব জায়গায়। এটা মাটির উপর নির্ভর করে, ঠিক আছে?
দূর থেকে যদি মানুষ আসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে কৃষি খামার বা আপনার মতো জমি জায়গা বুনতে পারবো না?
হ্যাঁ পারবেন।
দেখা যায় যে ঘর আছে হাতে গোনা 2, 4, 10টা 20টা, আর শত শত বিঘা জমি চাষ আবাদ হচ্ছে এবং শত শত জমি পড়ে আছে। এখানে কি ফসল ভালো হয় সবচেয়ে?
শস্য হয়, যা মনে তাই হয়, আলু হয়।
এক বছরে কতবার ফসল হয় ফসল জমিগুলোতে?
দুইবার।
দুইবার।
এই চরটা পালের চর।
পালের চর। এই চরটা পড়ছে কত বছর হয়?
এই চরটা পড়ছে আজকে বছর 10 হইব।
10 বছর হয়। এই যারা জমিগুলো বুনতেছে এদের কি নিজস্ব জায়গা না তারা কি ভাড়া নিছে?
কেউ নিজস্ব জায়গা, আমি জায়গাটা ভাড়া নিছি।
আপনি ভাড়া নিছেন?
হ্যাঁ,
কত করে বিঘা ভাড়া নিছেন?
বিঘা নিছি 2500 করে,
2500 টাকা বিঘা।
2500 টাকা বিঘা।
এক বিঘা কত শতাংশে?
এক বিঘা 32 শতাংশ, 33 শতাংশ।
33 শতাংশে। 33 শতাংশে। এই এখানে কত বিঘা জমি নিছেন আপনি?
আমি এখানে 9 বিঘা জায়গা নিছি।
9 বিঘা জমি নিছেন। দেশের বাড়ি কোথায়?
আমাদের সে বাড়ি পালের চরে।
পালের চরেই। এই রসুন গুলা যে আপনি বুনতেছেন, আপনার কি কৃষি প্রশিক্ষণ আছে?
না, আমার কোনো কৃষি প্রশিক্ষণ নাই।
আগে বুনছিলেন না?
আগে করছি, এখনো করতেছি।
আগে করছেন, তার মানে অভিজ্ঞতা আছে, বাস্তব অভিজ্ঞতা।
অভিজ্ঞতা আসে, মানে কৃষিরা কোনো ওই ইয়ে দেয় নাই কোনো কিছু।
দেয় নাই বা আপনারা যোগাযোগ করেন নাই?
যোগাযোগ তারা মাঝে মাঝে আহে, দেখে যায় এই পর্যন্ত, এই যে আপনি আসছেন এরকমই।
এক বিঘা জমিতে কত মন রসুন রোপণ করতে হয়?
এই রসুন আমি আনছি, এই 3000 টাকা মন আনছি, 7 মন ওখানে 2 বিঘা জায়গা হয়েছে।
7 মনে 2 বিঘায়।
হ্যাঁ, 7 মন।
এই রসুন গুলা আপনার ফলন দিতে মানে কত সময় লাগবে?
ফলন দিতে লাগবো অন্তত 3 হইতে 3.5 মাস।
এর মাঝে নিড়ানি দিতে হবে না?
হ্যাঁ, নিড়ানি দিব, সার দেবো, ভিটামিন দেবো, ওষুধ দেবো।
এই জমিগুলোতে চাষ দিতে হয় না?
না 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 না,
মাটি কি ভালো না?
মাটি ভালো। আর চাষ দিয়ে রসুন লাগাইলে এ রসুন হইব না।
হইব না।
না।
বন্ধুরা, এই যে চাষ ছাড়াই কি সুন্দর করে রসুন বুনতেছে। আর এই যে দেখেন, এই যে এই রসুন গুলা কতদিন লাগবে কাকা এই রসুন গুলা হইতে?
চৈত্র মাসে উঠে।
এই যে ছোট ছোট কুয়া দেখা যাচ্ছে, এটি হলো রসুনের কুয়া। আর এগুলা এই মাটি ভালো হওয়ার কারণে জমি হাল চাষ না দিয়ে এই মাটি একটু নরম আছে, মানে রসালো আছে, এই কারণেই তারা রসুনের কুয়াগুলো সিরিয়াল ধরে সারি সারি ধরে কুয়াগুলো বুনছে। এক বিঘা জমি হল 33 শতাংশে 40 থেকে 45 মণ রসুন হয়ে থাকে। বন্ধুরা, যে চরে আসলে পরে আপনারা শত শত বিঘা জমি পাবেন, সেই চরটি হচ্ছে পালের চর, বাড়ি ঘর কম, জমির সংখ্যা। এই চরে কি আপনাদের বাড়ি?
জায়গা সম্পদ আমাকে।
আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, এই চরটির মাটি খুবই ভালো এবং শত শত বিঘা জমি বললে ভুল হবে, হাজার হাজার বিঘা জমি এই চরের বুকে পাওয়া যায়। সনকালীন ভাড়ায় কটে এবং যদি কিনতে চান তাও কিনতে পারবেন। এই চরটি হচ্ছে শরীয়তপুর জেলা, জাজিরা থানা, পালের চরের ইউনিয়ন, পালের চর। এখানে দূর দূরান্ত থেকে এসে গারলের খামার, গরুর খামার, কৃষি খামার। এখানে কেউ যদি জমির উদ্দেশ্যে আসেন আশা করি খালি হাতে ফিরবেন না। তবে শুধু ভিডিও দেখেই পাগল হবেন না, অভিজ্ঞতা লাগবে এবং পরিশ্রমী হতে হবে। জমি তো 2000, 2500, 3000 টাকা বিঘা, এখানে 5 বিঘায় এক কানি বলে। আপনারা জমি নিয়ে স্বপ্ন পূরণ করতে পারবেন। তবে অযথা কষ্টের টাকা ফেলে দিয়েন না। দেখবেন পরিবেশ কিরকম, নদী থেকে কত দূর জমি এবং জমি ভাঙন আছে কিনা, পানি ওঠে কিনা এবং লাভবান হওয়া যাবে কিনা। এই খেওয়া পার হইতে কয়টা লাগে?
একজন আপনার এপারে তো এপারে গেলে 10 টাকা,
10 টাকা, আপ ডাউনে 20 টাকা।
আপ ডাউনে 20 টাকা।
কত মিনিট লাগে আসতে?
আর 10 মিনিট লাগে যেতে 10 মিনিট।
আর যাইতে 10 মিনিট। আর এই চরটার নাম কি?
ভালো চর ধরে আরে।
পালের চর।
হ্যাঁ, sumon আছে 01719671253।
আপনার নামটা কি? আপনার নাম্বার আছে না? একটু বলেন তো দেখি। বিশাল বড় চর, এই চরটির নামই হচ্ছে পালের চর। এই চরে যদি আসতে চান আপনারা খুবই সহজে আসতে পারবেন। ঢাকা থেকে বা গুলিস্তান থেকে বা শ্যামলী থেকে, যেখান থেকে আসে আসতে পারবেন। একবারে বাসে করে গাড়ি রোডে আসবেন, তারপর আপনার সামনে একটু নদী পেছবে খাওয়া, মাত্র 10 টাকা খেওয়া পার হতে নেয়, মাত্র 10 মিনিট লাগে। দেখেন বন্ধুরা, শত শত বিঘা জমি আবাদ হচ্ছে এবং পতিত পড়েও রয়েছে, অনেকেই চাষাবাদ করা শুরু করে দিয়েছে।
আর আপনার 5 বিঘা হয়েছে এক কানি।
এক কানি
হ্যাঁ, যদি মাটি ভালো হয় তো 20,000, 30,000, 25,000 টাকা কানি লাগাই। আবার দেখা যায় বাইলে কিছু মাটি সেটি মনে করেন 10,000 15,000 টাকা লাগাই কানি।
কানি।
মাটির মধ্যে সবকিছু নির্ভর। দেখা যায় আপনার কালিজিরা, ধনিয়া, সর্ষা, পেঁয়াজ, রসুন, ভুট্টা যাবতীয় হয় এসব জায়গায়। এটা মাটির উপর নির্ভর করে, ঠিক আছে? এই যে হান্দা মনে করেন এই যে এগুলি কত বছর পেঁয়াজ লাগাইছিল, মার খেয়েছে, বাল্য মাটি হয় নাকি, ঠিক আছে?
হ্যাঁ
ওই পিছনে মনে করেন পেঁয়াজ রসুন হয়, এই সামনে পেঁয়াজ রসুন লাগাইতেছে, ওই দেখছে ওই যারা পাতা ওই লাগাইতেছে রসুন পেঁয়াজ, ওইটি মূল্য বেশি, এনা মূল্য কম।
হ্যাঁ হ্যাঁ, মূল্য কম।
হ্যাঁ, ও না নিচে বালু, 4 মূল নিচে বালু,
এখানে না উঁচু দেখা যায় জমি, তারপরে মূল্য কম, নিচে ভালো।
নিচে বালু ট্যাক চলবার এরা।
আর এক কোষা 2 ফুট নিচে যাবেন আটাইলে মাটি যেটা সেটি দাম বেশি।
তাহলে এগুলা কানি আছে কত? 5 বিঘার কানি
এটি 5 বিঘা মনে করেন 10,000 12,000 নিতে পারবেন।
10-12 হাজার টাকা, 2000 টাকা বিঘা বললো, 33 শতাংশ এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন মাতবর।
গ্যাসের মাধ্যম। আলহামদুলিল্লাহ, যাই আমার ভাগ্য যে এরকম বান্ধবীর সাথে দেখা হইলো। এই চরে দূর থেকে যদি মানুষ আসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে কৃষি খামার বা আপনার মতো জমি জায়গা বুনতে পারবো না?
হ্যাঁ পারবেন,
কার সাথে যোগাযোগ করতে হবে?
এটা অর্থ এলাকার নেতৃত্ব করিল আমাদের ছোট ভাই বরকত মাতবর, হ্যাঁ নেতৃত্বে সব পুরা চরটা মাপ হয়। আর হে বলেছে আপনার বাড়িবেড়া লতিফ মাতবর, মামুন মাতবর, ঠিক আছে। আর ওখানে আছে আমার স্বাস্থ্য ভাই বড় ভাই ফারুক মাতবর। এক মাধ্যমেই এই পুরো 16টা 17টা মৌজা আছে, এক মধ্যে নেতৃত্ব করে মাপে।
এই নেতৃত্ব দেওয়া হয়।
জায়গা তো হারা খেয়ালে না, বিভিন্ন পাবলিকের বুঝাই দেয়, কাগজপত্র দিয়ে বুঝাই টুঝাই দেয়।
এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কিনি হয় মানে খুব কম।
কত করে বিঘা হয়?
এখানে বর্তমানে আছে মনে করেন এটা ওই জায়গার উপর নির্ভর করে, মনে করেন 4 লাখ টাকা বিঘা আছে, 3 লাখ টাকা বিঘা আছে, 2.5 লাখ টাকা বিঘা আছে, এর নিচে কোনো জায়গা নেই নর্মালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালে। কাগজপাতি ঠিক আছে, খাজনাপাতি চলে।
অরিজিনাল যেটা খাজনাপাতি চলে, কাগজপত্র যে আপনি জায়গা রয়েছে কাগজ উপর ডিপেন্ড করে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
কাগজ যেহেতু ও কয় তাহলে 10টা জরিমানা কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাগজ দিকে নেবেন, হ্যাঁ, যেটা কাগজ ঠিক নেই এটা আপনি নেবেন না, ঠিক আছে।
কাগজপাতি ঠিক আছে, খাজনাও চলে, রেকর্ডও আছে। হ্যাঁ, এই চরে ফসল তাহলে ওইগুলোই ভালো হয়।
এই যে যেটা কইলাম এগুলি
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ তো ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
এটা এলাকা স্বরূপবাবুর মৌজা,
সৌরভ বাবুর মৌজা, জেলা
জাজিরা, শরীয়তপুর জেলা, থানা জাজিরা।
আর থানা। এখানে দেখা যায় যে ঘর আছে হাতে গোনা 2, 4, 10টা 20টা, আর শত শত বিঘা জমি চাষ আবাদ হচ্ছে এবং শত শত জমি পড়ে আছে। এখানে কি ফসল ভালো হয় সবচেয়ে?
শস্য হয়, যা মনে তাই হয়, আলু হয়।
এক বছরে কতবার ফসল হয় ফসল জমিগুলোতে?
দুইবার।
দুইবার। এখানে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আসলে কি জমি ভাড়া নিতে পারবো না? বা সনকালীন কত করে আছে?
পারবো পারবো।
যেহেতু আপনারা মালিক, আপনারা বলতে পারবেন।
15,000 টাকা নিয়ে আসে,
হ্যাঁ, 15,000 টাকা, 20,000 টাকা কানি আছে।
মানে
কানি 5 বিঘা, 5 বিঘা এক কানি।
5 বিঘা, 5 বিঘা যদি ভাড়া নেয় 15,000 টাকা।
হ্যাঁ, 20,000।
20,000 15,000 জায়গা বুঝা।
জায়গা বুঝে 5 বিঘা 15,000 আছে, 20,000 আছে।
হ্যাঁ
মানে যেটার মাটি ভালো সেটা হলো 15,000, মানে একবারে আটেলা মাটি দোয়াশলা মাটি 15,000।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার।
আর এই 5 বিঘারে কি বলে?
এক কানি।
এক কানি।
হ্যাঁ।
আজকে আমি প্রথম শুনলাম, মাইন্ড করেন না, কিন্তু জানা ছিল।
33% 1 বিঘা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই চরটার নাম কি?
এই চরটা পালের চর।
পালের চর। এই চরটা পড়ছে কত বছর হয়?
এই চরটা পড়ছে আজকে বছর 10 হইব।
10 বছর হয়। এই যারা জমি গুলো বুনতেছে এদের কি নিজস্ব জায়গা না তারা কি ভাড়া নিছে?
কেউ নিজস্ব জায়গা, আমি জায়গাটা ভাড়া নিছি।
আপনি ভাড়া নিছেন?
হ্যাঁ,
কত করে বিঘা ভাড়া নিছেন?
বিঘা নিছি 2500 করে,
2500 টাকা বিঘা।
2500 টাকা বিঘা।
এক বিঘা কত শতাংশে?
এক বিঘা 32 শতাংশ, 33 শতাংশ।
33 শতাংশে। 33 শতাংশে। এই এখানে কত বিঘা জমি নিছেন আপনি?
আমি এখানে 9 বিঘা জায়গা নিছি।
9 বিঘা জমি নিছেন। দেশের বাড়ি কোথায়?
আমাদের সে বাড়ি পালের চরে।
পালের চরেই।
এই রসুন গুলা যে আপনি বুনতেছেন, আপনার কি কৃষি প্রশিক্ষণ আছে?
না, আমার কোনো কৃষি প্রশিক্ষণ নাই,
আগে বুনছিলেন না?
আগে করছি, এখনো করতেছি।
আগে করছেন, তার মানে অভিজ্ঞতা আছে, বাস্তব অভিজ্ঞতা।
অভিজ্ঞতা আসে, মানে কৃষিরা কোনো ওই ইয়ে দেয় নাই কোনো কিছু।
দেয় নাই বা আপনারা যোগাযোগ করেন নাই?
যোগাযোগ তারা মাঝে মাঝে আহে, দেখে যায় এই পর্যন্ত, এই যে আপনি আসছেন এরকমই।
এক বিঘা জমিতে কত মন রসুন রোপণ করতে হয়?
এই রসুন আমি ইয়ে আনছি, এই 3000 টাকা মন আনছি, 7 মন ওখানে 2 বিঘা জায়গা হয়েছে।
7 মনে 2 বিঘায়।
হ্যাঁ, 7 মন।
এই রসুন গুলা আপনার ফলন দিতে মানে কত সময় লাগবে?
ফলন দিতে লাগবো অন্তত 3 হইতে 3.5 মাস।
এর মাঝে নিড়ানি দিতে হবে না?
হ্যাঁ, নিড়ানি দিব, সার দেবো, ভিটামিন দেবো, ওষুধ দেবো।
আর এগুলা যে বুনলেন, মানে এই এলাকার মানুষ ক্ষয়ক্ষতি করে না?
না, এলাকার মানুষ ক্ষয়ক্ষতি করবো কেন?
অনেক জায়গায় তো আছে দেখা যায় যে শত্রুতা করে ক্ষয়ক্ষতি করে, ওইরকম আর কি।
হ্যাঁ, শত্রুতা ক্ষয়ক্ষতি করে, শত্রু থাকলে তো করি।
আর হাল চাষ ছাড়াই যে রসুন বললেন, কি কারণটা? হ্যাঁ,
কারণটা এটা চুয়ে লাগাইলে হয় না, এটা নাড়া উপরে পিছিয়ে দিলে এটা হয়। এটা অল্প গাড়িয়া লাগাই, নাড়া পিছিয়ে দিলে হয়ে যায়।
এটা হয়। এই সমস্ত জমির কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, এটি কাগজ কত ঠিক আছে, কত ঠিক নেই।
হ্যাঁ, চলে জমি কিন্তু সনকালীন ভাড়াই চলে শুধু, না বেচা কিনে হয় না।
বেচা কিনে হয়।
আপনাকে এই চরে দূর থেকে বা বাইরের মানুষজন যদি আসে, আপনার মতো কৃষি আবাদ করতে পারবো না জমি ভাড়া নিয়ে?
হ্যাঁ, করে নেয়। এই যে হ্যাঁ, পাশে, এই যে পাশে কুড়িগ্রাম থেকে
পারবো। এই যে পাশের ক্ষেত না, এই যে এটা কুড়িগ্রাম থেকে এসে নিছে।
হ্যাঁ, এই পাশে, হ্যাঁ, কুড়িগ্রাম থেকে আইসা করতেছে।
করতেছে। কেন সোজার লেগে এই বেলা এই করতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, রশি সোজা হবে।
রসুন এই জমিগুলোতে চাষ দিতে হয় না?
না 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 না,
মাটি কি ভালো না?
হ্যাঁ মাটি ভালো। আর চাষ দিয়ে রসুন লাগাইলে এ রসুন হইব না।
হইব না।
না,
দেখেন বন্ধুরা, এই যে চাষ ছাড়াই কি সুন্দর করে রসুন বুনতেছে। আর এই যে দেখেন, এই যে রসুন গুলা কতদিন লাগবে কাকা এই রসুন গুলা হইতে?
চৈত্র মাসে উঠে।
3 মাস, তাতে হয়ে যাবো।